নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আমি তো অনেক কদিন হলো খুব অসুস্থ, শরীর খুব খারাপ, জ্বর, গলা দিয়ে দেখুন আওয়াজে বেরোচ্ছে না। তো ভাবলাম ঘরে চুপচাপ বসে বসে বোর হচ্ছি, ভালো লাগছে না, তাই ছাদ বাগানেও যেতে পারছি না। তো ভাবলাম আপনাদের একটা জিনিস দেখাই। এই যে ফেলে দেওয়া ছোটো ছোটো কাপড়ের যে টুকরোগুলো রয়েছে না, এগুলো দিয়ে আমি এখন লটকনস বানাচ্ছি, যেগুলো আমরা ফেলে দিই টুকরো টুকরো কাপড়। তো দেখুন আমি একটা কাপড়, বেশ কিছু কুচো কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে আমি ছোট ছোট এরকম গোল গোল বল বানাচ্ছি। ভেতরে কুচো কাপড়ের টুকরোগুলো দিয়ে ছোটো ছোটো কাপড় দিয়ে এরকম বল, তো বেশ কিছু এরকম বল বানিয়ে নিচ্ছি। আমি চোদ্দোটা বল বানাচ্ছি, সাতটা সাতটা করে এক একটা লটকনসে দেবো। তা দেখুন আমি চোদ্দোটা বল বানিয়ে নিয়েছি। তাতে আমি এখন একটা এটা কাপড়ের দড়ি করে নিয়েছি, কাপড় দিয়ে আমি লম্বা করে কেটে লেচি আমি করে তেসা করে কেটে নিয়ে নিয়েছি। দেখুন করে আমি একটা দড়ি বানিয়ে নিয়েছি, আর এই দড়িটার মাথায় আমি এখন একটা বল আটকে নিচ্ছি সুতো দিয়ে, সুতো দিয়ে। এখন এই দুদিকে দড়ির দুদিকে দুটো দুটো, এদিকে একটা ওদিকে একটা করে বল এখন আটকিয়ে নেব এরকমভাবে সুতো দিয়ে। এভাবে আমি সুন্দর একটা লটকাঞ্চ বানাচ্ছি। তো এই কাপড়ের টুকরোগুলো তো সবাই আমরা ফেলেই দিই, তো ফেলে না দিয়ে যদি এগুলো ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি সুন্দর সুন্দর জিনিস বানানো যায় ভালোই তো লাগে। তো ভাবলাম বসে আছি, ভালো লাগছে না, মাথায় যন্ত্রণা করছে, বসে আসি, ভাবলাম এটা করেই তো আপনাদেরও দেখাই, তাই দেখাচ্ছি। তো আমার তো এগুলো বানাতে বেশ ভালো লাগে, তো আপনাদেরও দেখাচ্ছি। দেখুন সব কটা বল আমি লাটকিয়ে নিয়েছি। এখন এখন ফিনিশিং দেওয়ার জন্য আমি রেড কালারের উল নিয়ে নিয়েছি। এখন উলটা দিয়ে এখন যে এই যে জায়গাগুলো এলোমেলো দেখতে পাচ্ছেন সব, এই গোড়াগুলো আমি সুন্দর করে এখন উল দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আমি এটা ঢেকে দেবো। তা সুন্দর করে এখন উল দিয়ে সুন্দর করে দেখুন এখন ধীরে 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 একটা একটা করে ভালো করে পেঁচিয়ে এই আটকিয়ে দিলাম উল দিয়ে সবগুলো। এখন দেখুন আর মনেই হচ্ছে কি যে এখন টুকরো কাপড় দিয়ে আপনি এগুলো বানিয়েছি বানিয়েছেন। দেখেন সুন্দর করে একদম উল দিয়ে আমি আটকিয়ে দিয়েছি। তো এরকম সাতখানা বল লাগবে, সাতটা বল দিয়ে আমি একটা দুটোই করে নিয়েছি লাটকান। ব্লাউজের দুদিকে দুটো লাটকান দিলে দেখতে বেশ ভালো লাগে, আঙ্গুরের থোকার মতন করে নিয়েছি। একদম ভালো লাগছে না শরীরটা, তাও বসেও রয়েছি, ভাবছি সময়ও কাটছে না, বসে বসে ভালো লাগছে না। তো ভাবলাম আজ কিছু এই হাতের কাজই করি। ছাদ বাগানের দিকে তো যেতেও পারছি না, একদম রোদের দিকে যাচ্ছি না, বৃষ্টিও পড়ছে ছাদের দিকে। তো ভাবলাম ঘরে বসে বসে কয়েকটা লাটকান বানাই, আপনাদেরকেও দেখাই। তাই দেখুন এই এই আবার আমি কাপড়ের টুকরো কেটে নিলাম, চার বাই চার করে কেটে নিয়েছি, চার ইঞ্চি করে করে, এদিকে চার ইঞ্চি স্কোয়ার মতন কাটলাম। তো এভাবে আমি চার পাঁচটা পাঁচটা কালার কাপড় কেটে নিয়েছি।
আর এই যে দড়িগুলো বানিয়ে নিয়েছি, এক এক নানান কালারের দড়ি করে নিয়েছি। এখন এই কাপড়গুলোকে আমি একটু দেখুন মেশিনকে দুটো করে কাপড় নিচ্ছি উল্টো করে। এখন মেশিনে আমি সাইডে এক চাপ করে রেখে এখন সেলাই করে নিচ্ছি। তো সেলাই করে নিচ্ছি এখন এই সাইডগুলো একটা স্কোয়ার দেখুন করে নিচ্ছি, একটা ছোট্ট বালিশের মতন করে নিলাম। এখন আমি এটাকে মাঝখানটাকে এখন ছোট্ট একটা ছিদ্র করে নেব এখানটায়। এখান থেকে আমি সমস্ত স্ক্রু ড্রাইভার দিয়ে এখন ঠেলে ঠেলে ভেতর থেকে ঠেলে দিয়ে এখন এখান থেকে বের করে নেব, উল্টিয়ে নেব আর কি। স্ক্রু ড্রাইভার দিয়ে এরভাবে দেখুন আমি এখন উল্টিয়ে নিয়েছি, মাঝখান দিয়ে একটা ছিদ্র করে নিয়েছি। আর এই কোনগুলো তোলার জন্য স্ক্রু ড্রাইভার ভেতরে দিয়ে কোনগুলো সুন্দর করে তুলে দিলাম। আর এখন একটা চাপ সেলাই দিয়ে চতুর্দিকটা একটু সুন্দর করে নিচ্ছি, একটা চাপ দিয়ে দিচ্ছি। চাপটা দিলে সুন্দর কোনগুলো সুন্দর সুচালো হয়ে থাকবে, দেখতেও বেশ ভালো লাগবে। যে আমি ফুলগুলো করছি ফুলগুলো দেখতেও সুন্দর লাগবে। তো এখন আমি এই মাঝখানে যে ছিদ্রটা করেছি ওখান থেকে আমি একটা দড়িটা ঢুকিয়ে দিলাম আর একটা স্কেচ করে নিচ্ছি। এদিক থেকে দেখুন চটপট হয়ে যায় একটা সুন্দর লটকন। তো আমি এভাবে করে নিলাম, একটা সাইড করে নিয়েছি, আবারও আরেকটা সাইড করব, সুন্দর একটা ফুল হয়ে যাবে। কথাই বলতে পারছি না, দেখুন গলা একদম ধরে গেছে, বড্ড ঠান্ডা লেগে গেছে, জ্বর আজ চার পাঁচ দিন ধরে আমার জ্বর, তাই আর ব্লগ ঠিকভাবে দিতেও পারছি না। তো এখন দেখুন আমি এটা উল্টিয়ে নিলাম, দেখুন কি সুন্দর একটা ফুল হয়ে গেল। হ্যাঁ, এরকমভাবে আমি সবকটা আমি দিয়ে এখন বানিয়ে নেব। তো এই সবগুলো যে এই সাইডগুলো মাথাগুলো কেটে দিতে হয়, তা নাহলে কী হয় কোনগুলো সুন্দর ওঠে না, তার জন্য এই কোনগুলো আমি সুন্দর করে এখন একটু কেটে নিলাম। এই মিডিলে একটা ছিদ্র করে নেব এখন। এই ছিদ্র করে এখান থেকে দেখুন এখন এখান থেকে এই যে স্ক্রু ড্রাইভার দিয়ে মিডিল থেকে এখন এখান থেকে বের করে দেব। খুব সহজে এগুলো হয়ে যায়। আর এরকম ঘরে টুকরো টুকরো সব সবার ঘরেই ছোটো ছোটো টুকরো কাপড় থাকে, তো সেগুলো দিয়ে যদি সুন্দর ঘরে বসে নিজেরাই নিজেদের জিনিসগুলো করে নেওয়া যায় তো ভালোই তো লাগে। তো ভাবলাম আমি তো করি, তো আপনাদেরকেও দেখাই, আপনাদেরও যদি উপকারে কাজ আসে একটু, তার জন্য আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন এই ফুলটা যেরকম হয়েছে একটা, এরকম আমি সব কটা দিয়ে এরকম করে ফুল বানিয়ে নিচ্ছি লটকাঞ্চের। সুন্দর দেখুন ভেতরে একটা সুন্দর বেশ থোকা একটা, তো একটা ফুলের থোকা করব এইভাবে মাঝখানে এটা এই যে দিয়ে দিলাম, দিয়ে এখানে এখন স্কেচ করে নেব। এরকমভাবে প্রত্যেকটা ফুল আমি বানিয়ে নিচ্ছি এখন।
এরকম ছোটো ছোটো টুকরো প্রত্যেকের ঘরে আমাদের থাকে, আমরা ফেলে দিতে। দেখুন এতগুলো হয়েছে। তা আমি সবগুলো দিয়ে একটা থোকা করে নিচ্ছি। আপনি সিঙ্গেল সিঙ্গেল চাইলেও সিঙ্গেল সিঙ্গেল লাটকান করতে পারেন। আমি সবগুলো দিয়ে একটা থোকা করছি। ব্লাউজের পিঠের যে মাঝখানে যেটা হয় একটাই থোকা লাগিয়ে দেবো, দেখতেও বেশ ভালো লাগবে। তো এই জন্য আমি একটা থোকা করেই দেখাচ্ছি সুন্দর করে। তো যাই হোক, এখন আমি এটা সুচ দিয়ে আটকে দিয়েছি। একটা সিকোয়েন্স ছিল, সিকোয়েন্স দিয়ে এখন এর গোড়াটা সুন্দর করে বেঁধে নেব। তো তার জন্য সিকোয়েন্সের মাথাটা একটু সুচ দিয়ে সুতো দিয়ে একটু আটকিয়ে নিচ্ছি, আটকিয়ে নিলাম। এবার সিকোয়েন্সটা দিয়ে সুন্দর করে করে নেব। এইখানে পিঠের মধ্যে একটাই লাটকান্স করা হলো আর কি, থোকা। এটা এটা দুদিকের জন্য নয়, এটা মিডিলে একটা থোকায় লাগানো হবে। তো সে কারণেই সেরকমভাবেই করলাম, করে আপনাদের দেখানোর জন্য করে করলাম আর কি। তো এইগুলো ছোটো ছোটো টুকরো সবার ঘরে থাকে, যদি আপনাদের ভালো লাগে তো আপনারাও এরকম করে করতে পারেন আমার মতন। তা আমার তো এগুলো হাতের কাজ করতে ভীষণই ভালো লাগে, তো আমি ভাবলাম আমি করছি যখন তো আপনাদেরও একটু দেখাই, যদি আপনাদেরও কাজে লাগে। তো দেখুন একটা থোকা, কি সুন্দর একটা থোকা হয়ে গেল। তো লাটকান্সটা হয়ে গেল। তো এটা সিঙ্গেল সিঙ্গেলও করতে পারেন আপনারা। তো আমার দুটো লাটকান্স, দু রকমের দুটো লাটকান্স হয়ে গেল, বেশ ভালো লাগে। আর এগুলো হচ্ছে পুঁতি, বড় বড় পুঁতি, এগুলো দিয়ে গেঁথে আমি বানিয়েছি। এগুলো তো বাজার থেকেই কিনতে পাওয়া যায়, এগুলো এনে বাড়িতে গেঁথেই বানাতে হয়। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। আবারও একটা নতুন ব্লগে দেখা হবে। বাই।